শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে সোমবার। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে বিকি হচ্ছে চা ছাতু খেয়ে কাজে চলে গেল। ওর বাবাকেও চা করে দিলাম, ছাতু গুলে দিলাম, খেয়ে চলে গেছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর সবজিওয়ালা এসেছিলো, সবজিওয়ালার থেকে রেখেছি হচ্ছে আলু, পেঁয়াজ, করলা, কাঁচা লঙ্কা আর ঢেঁকির শাক। এগুলো রান্না করব, ডাল করব। আর কালকে রান্না করেছিলাম হচ্ছে বিকির জন্য মুরগির মাংস, আর আমাদের জন্য একটু ছোটো মাছ করেছিলাম। তো সেগুলো নাই কিছু, অল্পই মাংস এনেছিলাম। তো এখন ডাল করব আর ঢেঁকির শাক ভাজা করব, আর করলা দিয়ে আলু দিয়ে ভাজা করে নেব আমাদের জন্য। হ্যাঁ, তো চলো, আর ডিম আছে ঘরে, নাহলে যদি লাগে তাহলে ডিমের অমলেট করে নেব, হয়ে যাবে। তো চলো আমি অন্যান্য কাজ করব, তোমাদেরকে দেখাচ্ছি। এখনও বিছানা পড়ে আছে, বিছানা তোলা হয় নাই, কিছু ধোয়া কাচা নিয়েছি, সেগুলো ধোয়া কাচা করব। আর এই মোবাইলটা কালকে আমাকে মেয়ে দিয়ে গেছে, খুব খুশি আমি। কেননা বড় মোবাইল ওই রিয়ার থেকে একটু একটু চালাতে পারি, রিয়া সব কিছু রেডি করে দেয় তবেই আমি চালাতে পারি, শুধু ভিডিওটাই আনতে পারি। আর এটা নতুন মোবাইল, এখন আমি কিচ্ছু পারছিলাম না, তো জায়ের মেয়েকে ডাকলাম, ও একটু ভিডিওটা এনে দিয়ে গেল, বলে তুমি করতে থাকো, তারপরে যদি সেরকম দরকার হয় আমাকে ডেকো। ও একটু ব্যস্ত আছে, লয়ের পরীক্ষা চলছে, পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত। তো দেখি যদি পারি তো করবো, নাহলে আর করবো না। আর ওকেও আমি ডাকবো না, কেননা পরীক্ষা তো, বারবার ডাকলে পারে ওর ডিস্টার্ব হবে। তো চলো, আমি এই যে ভাত বসিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে সবজি নিয়েছি, বললাম তোমাদের, আলু, পেঁয়াজ, করলা, কাঁচা লঙ্কা আর ঢেঁকির শাক। ওদিকে তো ভাত উবুর দিয়ে দিলাম। এই যে দেখো বিছানা এখনও তুলতে পারি নাই, তো বিছানা তুলে নেব এখন, তারপরে চলে যাব কুয়ার পাড়ে ধোয়া কাচা করতে। এদিকে শাক বাছতে হবে, শাক বেছে কাটতে হবে, একা জানো বুঝতেই পারছো তোমরা। এই যে আমার বিছানা তোলা হয়ে গেছে, বিছানা তুলে নিয়েছি। আর এইখানটাতে দেখো এই যে ছিঁড়ে গেছে, হ্যাঁ তবুও এটা পাতি, কেননা এটা একদম এত সফট চাদরটা, বেড কভারটা শুয়ে খুব মজা লাগে, ওই জন্য বারবার এটাই শুধু পেতে নেই। গরমে না খুব আরাম লাগে। আর শিলিগুড়িতে যা মানে গরম পড়েছে, মানে সহ্য করার মতো না। আমি তো মানে আমি কেন, আমি বিকি, বিকির বাবা রেগুলার রাত্রে স্নান করছি, দুপুরে তো স্নান করি, আবার রাতেও করি। গা জ্বলে যাচ্ছে, ঘামাচিতে ভরে গেছে সারা শরীর। তো এই যে তোমাদেরকে বললাম যে ঢেঁকির শাক নিয়েছি, ওদিকে আমার ভাতও হয়ে গেছে, বিছানাও তোলা হয়ে গেছে। এখন আমি ঢেঁকির শাকটা বেছে নিয়ে কেটে ধুয়ে কেটে ভাজা বসিয়ে দেব।
একা একা বুঝতেই পারছো খুব কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে। রিয়া নাই, তোমরা সকলেই জানো রিয়া বাড়িতে গেছে। এই দেখো বন্ধুরা, আমাদের সন্ধ্যাবেলার টিফিন বিকি নিয়ে এলো, মেয়ে এসেছে, সিঙ্গারা আর হচ্ছে কচুরি আর চাটনি। এখন এটা খাওয়া দাওয়া হবে। আর আরেকটা কথা তোমাদেরকে বলছি, রথের মেলায় আমার বুনুকে মানে মেয়েকে কিছু নিয়ে দিতে পারি নাই, ও একটু রাগ করেছিল। তো আজকে আমার জন্য বাজারে ওষুধ আনতে গিয়েছিলাম, গিয়ে ওর জন্য 30 টাকা দিয়ে এই নেল পালিশটা এনেছি ওর জন্য। তো বন্ধুরা, দুপুরের পর থেকে আমি কোনো কথা বলতে পারি নাই। হ্যাঁ, এই যে এখন আসলাম। সন্ধ্যাবেলা বলেছিলাম ওই যে সিঙ্গারা আর কচুরি এনেছিল বিকি, তারপরে তো আর কথা বলতে পারি নাই। এই যে এখন আসলাম তোমাদের সঙ্গে আবার কথা বলতে। তো নতুন মোবাইল পেয়ে আমি ব্লগ করেছি, আর তোমরা দেখো কেমন হয়েছে না হয়েছে, আর কমেন্ট করে বলবে। যদি ভালো হয় তাও বলবে, আর যদি খারাপ হয় তাও বলবে, সেই অপেক্ষায় থাকবো আমি। তো দেখা হচ্ছে আবার আগামীকাল, যদি পারি তাহলে আবারও এরকম ছোট্ট করে একটা ব্লগ করব। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।